এই পোমেগ্রানেট জুসটা আর্থারাইটিসের জন্য যতটাই ভালো, সুগারের জন্য ঠিক ততটাই খারাপ। আর নেই তো। হুম, জুসটা বেশ ভালো, বাট আমি বসে বসে টিভি দেখছি আর এই পায়ে বরফ শেক করছি। আর এই আর এক ম্যাডাম দেখুন, এখন উনি হলেন চাইনিজ জাপানিজ ম্যাডাম। উনি এবার সিঙ্গারা লুচির তরকারি কিছু খান না, সমোসা। তিনি বলি সমোসা খাবি, সমোসা, হুম, সমোসা সমোসা সমোসা।
আর হিন্দি ভাষা।
গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আর এখানে আমার লাল কুমারকে ঘুম থেকে তুলছি। এই যে আমার লাল কুমার, এই যে আমার লাল কুমার, ও লাল কুমার, লাল কুমার, লাল কুমারের গাটা কালকে রাত্রে একটু শ্যাক শ্যাক করছিল, একটু গরম গরম লাগছিল, বাট এখন আবার দেখছি ঠিক আছে। এই যে রং ঠং খেলার ফল, লাল কুমারের রং ঠং খেলার ফল। এখন বাজে তোমার সাড়ে নটা মতো, আর আমি লাল কুমারকে এখন তুলছি, স্কুলে যাবে। এই যে লাল কুমার, দেখি, হুম, কৃষ্ণ কানাইয়ার মতন হাতগুলো হয়ে গেছে, আমার কৃষ্ণ কানাইয়ার মতন হাত। বলি বাবালে, ছোট ছোট হাত, কৃষ্ণ কানাইয়ার মতো। পাটা দেখো না, পাটাও দেখো, কিষান কানাইয়ার মতন পাতা হয়ে গেছে আমার, আমার সত্য গোপাল, এটা সত্য গোপাল। দেখি দেখি মুখটা দেখি তো দেখি। ওরে বাবা, আলু খায় না, আলু খায় না, আলু খায় না, আলু খায় না। চল চলো, আমি এসেছি তো। চলো ঈশানকে তুলি, তুলে আস্তে ধীরে স্কুলে নিয়ে যাই। আমারও আজকে একটু ব্যথাটা বেশ বেড়েছে, ব্যথাটাও আপ ডাউন আপ ডাউন হচ্ছে, আর বলে লাভ নেই। আর ওইদিকে রায়ের চান হয়ে গেছে, রায় খাবে এখন। চলো মা ওঠো। আর ওইদিকে রান্না জেঠিমা চলে এসছে, উনিও রান্না বান্না করছে, অলমোস্ট রান্না কমপ্লিটের দিকে। ঠান্ডাটা লেগেছে তো, ঠান্ডাটা লেগেছে তো মা, হাঁচি হচ্ছে, হাঁচি হচ্ছে। দেখি গাটা, গাটা এখন ঠিক আছে, নর্মাল। চলো আচ্ছা একটু স্কুলে যাই, স্কুলে যাই, চলো চল, অনেক ছুটু হয়ে গেছে। হ্যাঁ বাবা, কি খাবি? ভাত আছে, ভাতটা গরম কর, তরকারিপত্রও আছে। চল আমি আস্তে ধীরে যাচ্ছি, চল। কি খাবে তুমি? ম্যাগি? ম্যাগি না, আজকে পাস্তা হয়েছে, আজ পাস্তা হয়েছে তো। ম্যাগি এখন করবে না বলছে এই ঠাম্মিটা, পাস্তা খাবো চলো। আর তোকে টিফিনে পাস্তা দিয়ে দিই, চলো খেয়ে নাও, চলো চলো মামা, এবারে দেরি হয়ে যাবে শোনা, অনেকটা দেরি হয়ে যাবে। আমার তো এখন আস্তে ধীরে কাজ করতে হচ্ছে, তাড়া তাড়াহুড়ো করে লাফালাফি করে কাজ করতে পারছি না, খুবই আস্তে ধীরে, মানে একটা পিঁপড়ের মতন টুকটুক করে কাজ করতে হচ্ছে, এত ব্যথা, উফ বাপরে। তো চলো আগে ওদেরকে খেতে টেতে দিয়ে আমিও ব্রেকফাস্ট করি, পরে ঈশানকে স্কুলে নিয়ে যাবো, তাই তো? আর রাই ম্যাডামের এতদিন ছুটি পেয়ে আজকে আর স্কুলে যেতে ইচ্ছা করছে না। দুজনেরই হাত একেবারে লাল টকটক, দেখা হাতটা, তাও তো মুখ টুক অনেক জায়গায় উঠে গেছে, তো মুখ টুক কানের গোড়ায় এসব ছিল প্রচুর, এই উঠে গেছে, উঠে গেছে, অসুবিধা নেই। তো ভয় পাচ্ছে ওই স্কুলে গেলে যদি কিছু বলে, কিচ্ছু হবে না, কিচ্ছু বলবে না। দেখি হাতটা পুরো লাল লাল, কি ভালো লাগছে দেখতে হাতটা না। তো ঈশানকে এই জাস্ট স্কুলে নামিয়ে দিলাম, ঈশান ঢুকে গেছে স্কুলে। এবার আমি বাড়ি যাবো, বাড়ি গিয়ে করবো ব্রেকফাস্ট। আমি বাড়ি এসে আগে পুরো বিছানাটা ক্লিন করলাম ভালো করে, করে এখন করবো এই যে পাস্তা ব্রেকফাস্ট। সকালবেলা ঈশানকে দিলাম, কিন্তু ওর বেচারা একটু ঝাল লেগেছে, ঝাল ঝাল লেগেছে বলে বেচারা খেতে পারেনি, বাট রায়ের আবার খুব ভালো লেগেছে ঝাল ঝাল। এবার তো চলো আমি খেয়ে দেখি কেমন হলো পাস্তা। তো চলো ব্রেকফাস্টটা করি, ব্রেকফাস্ট করে আরও টুকটাক অনেক কাজ আছে, প্রচুর এদিক ওদিক জামা ছড়িয়ে আছে, এই হোলি খেলেছে এতদিন ওখানে ছিল, সেসব জামাগুলো ভাবছি কাচতে দেবো, কিছু পুরোনো জামা কাপড় বার হয়েছে সেগুলোকে বাদ দিতে হবে, একটা ব্যাগ খুঁজতে হবে, ব্যাগ খুঁজে সেগুলোকে আলাদা করে রাখতে হবে। তো এইসব টুকটাক প্রচুর কাজ। আর এই একটু হাঁটাহাঁটি করলো না, পাটা আবার ভীষণ টনটন করছে, তো খেতে খেতে একটু রেস্ট নিলেই আবার ঠিক হয়ে যাবে। তো চলো আমি আগে ব্রেকফাস্ট করি, করে আগে ওষুধ খাই। আর তোমরা প্লিজ আমার সাথে দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। যদি ভালো লাগে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিলে খুব উপকৃত হব। তো মোটামুটি যা কাজ বলেছিলাম কাজ ফাজ মোটামুটি হলো। আর এখন খাবো তোমার হলো এই পোমেগ্রেনেট জুস। ওয়াশিং মেশিনে জামা কাপড় দিয়ে দিয়েছি, টুকটাক যে রং খেলার জামা কাপড়গুলো কাছাকাছি ছিল সেগুলো কাচতে কাচতে দিয়ে দিয়েছি, ব্যাগ ট্যাগ সব কিছু গুছিয়ে জায়গায় রেখে দিয়েছি। এবার একটু পোমেগ্রেনেটের জুস খাবো। এই পোমেগ্রেনেট জুসটা আর্থারাইটিসের জন্য যতটাই ভালো, সুগারের জন্য ঠিক ততটাই খারাপ। এমনিতেই তো সুগারের জন্য অর্ধেক খাবার বাদ হয়ে গেছিলো, আর আর্থারাইটিসের জন্য আরও যেটুকুনি বেঁচেছিল সেগুলোও সব বাদ হয়ে গেছে। মানে এখন আমার জীবনে দই আর শশা পড়ে রয়েছে, আর টুকটাক বাছা বাছা কিছু ফল, আর ওই বাছা বাছা টুকটাক দুই একটা মাছ, ব্যাস এই, আর কিচ্ছু করার নেই। তো হুম জুসটা বেশ ভালো, বাট এটা সুগারের জন্য খুব খারাপ, আর্থারাইটিসের জন্য খুব ভালো। তো এই মাঝে সাঝে অল্প অল্প খাবো, ব্যাস। তো আমি জুস নিয়ে ঘরে চলে এসেছি, জুস খেতে খেতে করবো এডিট, এখনও এডিট হয়নি। তো জুস খেয়ে এডিট করে তারপরে চান করে আবার ঋষিকে আনতে যেতে হবে। ভালো হয়েছে মাছ, ভালো হয়েছে? আচ্ছা খাও খাও। তো আমি আর ঈশান লাঞ্চে বসেছি। আজকে তোমার লাঞ্চে আসে এখানে এই পুঁই শাকের, পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে একটা তরকারি করেছে, কুমড়ো টুমড়ো আছে। আর এখানে হয়েছে এই ছোটো গুলে মাছ আছে, গুলে মাছের ঝাল পেঁয়াজ লঙ্কা দিয়ে।
দেখি একটু শুকি,
একটু শুকি শোকো, এত পেটুক মশাই খেতে ভালোবাসে, বলছে একটু শুকি।
একটু শুকি।
চলো চলো আমরা লাঞ্চ করে নিই বাবা। আমি আর ঈশান এখন লাঞ্চ করবো আর দেখবো লজ্জা, লজ্জা দিয়েছে তোমার হইচইতে, ওটা দেখবো। কালকে রাত্রি থেকে অল্প অল্প করে দেখছি। তো লাঞ্চ তো হয়ে গেছে অনেকক্ষণ আগেই, তো বসে বসে ওই লজ্জাটা দেখছিলাম তোমার হই, আমি একটা কথা বলছি তো হইচইতে। তো এই এবার শোয়ার ঘরে এসে অনেকক্ষণ ধরেই দেখছি লজ্জাটা, এই যে টিভি চালিয়ে রেখেছি। আর এই বদমাইশটার চোখে ঘুম নেই। রায় এই জাস্ট এলো বাড়ি, রায় এই জাস্ট এলো বাড়ি, এখন বাজে তোমার পাঁচটা মতন, কারণ ওর চারটেই ছুটি হয়। গাড়িতে পুলকারে আস্তে আস্তে ঘন্টাখানিক মতন লাগে, মানে ওই সবাইকে নামাতে নামাতে আস্তে আস্তে যা হয় আর কি। আর এখন আমার মেন যেটা কাজ হয়েছে সেটা হলো এটা এই যে আমি বসে বসে টিভি দেখছি আর এই পায়ে বরফ সেক করছি। ব্যাস দুই ভাই বোনের শুরু হয়ে গেল। কি হলো? এই আর্থারাইটিসের একটা জিনিস দেখলাম, মানে তোমাকে চান করতে হবে গরম জলে, মানে উষ্ণ গরম জলে, ঠান্ডা গরম মিশিয়ে, কিন্তু যেখানে যেখানে তোমার ব্যথা, যেমন এই হাত আঙুলটাতে, এই পাটাতে, পাটা দেখো বীভৎসভাবে ফুলে আছে, এখানে এই সব জায়গায়, মানে যেখানে যেখানে ব্যথা হয় সেখানে যদি বরফ সেক দাও না, বেশ আরাম লাগে, ব্যথাটা অনেক কম হয়, টনটন করে যন্ত্রণা করে তো বেশ ব্যাপারটা ভালো লাগে। তো চলো আমি একটু এই পায়ে বরফ সেক দিই আর লজ্জাটা দেখি। তো এখন রাত বাজে প্রায় নটা, আর এখানে রাই পড়ছে, আর ওদিকে বাইরে ঋষিবাবু পড়ছে, ওর এখনও পড়া শেষ হয়নি। আর এইদিকে আমি গোছাচ্ছি জামা কাপড়। তো রাই করছে bangla, bangla করছে বলে আমার কাছে নিয়ে এসে বসেছে। আর কতগুলো বাকি?
অনেকগুলো।
অনেকগুলো। এই লাস্ট এই কোশ্চেনগুলো করলে হয়ে যায়? আচ্ছা চলো, তো রায়ও পড়ুক আর আমি এইগুলো চটপট জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। আয় চল আয়, খাবি আয় সমোসা। কিরে বকা খেয়ে আর একজন শুয়ে পড়েছে আমার উপরে রাগ করে। তো এখন বাজে নটা পনেরো মতন, আর ঈশান বাবুর হয়ে গেছে পড়া, আর মা সন্ধ্যের সময় এনেছিল দুটো সিঙ্গারা। তো আমি আর সন্ধ্যের সময় টুকটাক ওই চা টা খেলাম, কাজ বাজ করতে করতে ভুলেই গেছিলাম সিঙ্গারা খেতে। তো হঠাৎ করে মনে পড়লো, আরে মা তো সিঙ্গারা এনেছিল, তো ওই জন্য একটু সিঙ্গারাটা গরম করে এবার হালকা একটু সস দিয়ে খাবো। মানে সত্যি কথা বলতে ইচ্ছাও করছে না খেতে এখন, আর সেই খাওয়ার আর ইচ্ছা, মন মানসিকতা কোনোটাই আর নেই। মানে আগে যে পরিমাণে ভালোবেসে ভালো লাগার জিনিস ছিল খাওয়াটা। তো যাই হোক চলো তাও একটু সিঙ্গারা খাই। আর রায়েরও পড়া হয়ে গেছে, ওরও bangla মোটামুটি কমপ্লিট। আর এখানে আমরা মানে আমি রায় ঈশান এবার একটু টিভি দেখবো, গল্প টল্প করবো। আর এই আর এক ম্যাডাম দেখুন, এখন উনি হলেন চাইনিজ জাপানিজ ম্যাডাম। উনি এবার সিঙ্গারা লুচি তরকারি কিছু খান না, উনি খাবে পাস্তা চাউমিন ম্যাগি। আর একজন বকা খেয়ে দেখ শুয়ে পড়েছে। সমোসা, তুই তো বলি সমোসা খাবি, সমোসা, হুম সমোসা সমোসা সমোসা।
আরে হিন্দি ভাষা
আমার পাস্তাটা একটু ঝালঝালি লাগছিল আজকে। আরে কাঁচা লঙ্কা দিয়েছে, আমি বললাম তোর শুধু ইয়ে দিতে, ওই যে কী বলে গোলমরিচ গুঁড়ো, উনি আবার কাঁচা লঙ্কাও দিয়েছে। একটু ঝাল ঝাল করে রান্না করে, এমনি ভালো খেতে, খারাপ না।
কিন্তু এমনি ভালো।
আর একটু টমেটো সস যেত। এই তো চলো সমোসা খেয়ে নিই, আর গরমে থাকা যাচ্ছে না, পাখা বন্ধ করে পাখা বন্ধ করে আর ব্লক করা যাচ্ছে না, তাই না? গরম কিন্তু ছোটু ছোটু গরম, ছোটু বস, ছোটু ছোটু আয়, समोसा खाएंगे तो इधर आओ, समोसा खाओ।
समोसा खाएंगे।
আয় চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়।
তো এখন বাজে রাত বারোটা আর আমাদের সবার ডিনার হয়ে গেছে, কিন্তু চক্রবর্তীবাবু এখনও বাড়িতে আসেনি। আর কিছুক্ষণ আগে বাইরে খুব একটা সুন্দর বৃষ্টি নেমেছিল, হালকা হালকা বৃষ্টি, দারুণ ঠান্ডা হাওয়া দিচ্ছিল, হেভি লাগছিল ওয়েদারটা। বাট উনি এখনও বাড়ি আসেনি, কারণ অফিসের ওদের মান্থ এন্ডের প্রসেস চালু হয়ে যায় ওই পঁচিশ ছাব্বিশ তারিখ থেকে। তো আজকে যেহেতু ছাব্বিশ তারিখ সেই জন্য আসতে লেট হচ্ছে, তো উনি রাস্তাতেই আছেন, কিছুক্ষণের মধ্যে ঢুকে যাবে। এখন বারোটা বাজে, সাড়ে বারোটার মধ্যে I hope চলে আসবে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, অবশ্যই লাইক করে দিও ভিডিওটাকে। তো আজকের মতন টাটা, গুড নাইট, বাই। দেখা হচ্ছে নেক্সট আর ফ্রেশ একটা ব্লগে। তোমরাও খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন টাটা।